প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সাবজেক্টের তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের কাঠামো নিয়ে। শুরুতেই আসো আমরা পাঠ্যক্রম বা সিলেবাসটা কীরকম হবে আসো দেখে নেই। বার্ষিক পরীক্ষায় তোমাদের সিলেবাসে প্রথমেই থাকছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এই অধ্যায়ের আটচল্লিশ থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, এই অধ্যায়ের সাতাশি থেকে একশো এক পৃষ্ঠা পর্যন্ত। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ একশো নয় থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন একশো পঁচিশ থেকে একশো উনষাট পৃষ্ঠা পর্যন্ত। সম্পদের উৎপাদন ও সমতার নীতি একশো ষাট থেকে একশো উনআশি পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক পরীক্ষার সিলেবাস। এবার পরীক্ষার ধরনটা কিরকম আসো সেটা জেনে নিই। তোমাদের দুই রকম ভাবে পরীক্ষা হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নটা হচ্ছে বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণের পূর্বে তোমাদের ক্লাস যা হচ্ছে, ক্লাসের মধ্যেই তোমাদের শিক্ষকরা তোমাদের থেকে ত্রিশ মার্কের শিক্ষণকালীন মূল্যায়নটা করবে। এখানে তোমাদেরকে বিভিন্ন অ্যাসাইনমেন্ট, ক্লাস টেস্ট, ছক পূরণ, ফ্লো চার্ট অঙ্কন ইত্যাদি বিষয়গুলোর উপর তোমাদেরকে ত্রিশ মার্ক দিবে। আর সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা, সেখানে তোমাদের একশো মার্কেরই পরীক্ষাটা হবে। কিভাবে হবে একশো মার্কের একটু আমরা কাঠামোটা যদি দেখি, এখানে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে পনেরোটি, এক কথা উত্তর থাকবে দশটি, যার টোটাল মার্ক হচ্ছে পঁচিশটি। এমসিকিউ পনেরো এবং এক কথার দশ, পনেরোটি প্রশ্ন এবং এক কথার দশটি প্রশ্ন মিলে পঁচিশটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে প্রথম ত্রিশ মিনিটে, মার্কস হচ্ছে পঁচিশ। এরপরে তোমাদের লিখিত প্রশ্নের শুরুতে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, যার মান হচ্ছে দুই করে, দশ দুগুণে বিশ। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেখানে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, পাঁচ আটা চল্লিশ। এই আট মার্ককে আবার ভাগ করা হয়েছে দুই ভাগে। এই যে দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন রয়েছে সেখানে তোমাদের দুটি অংশ থাকবে, মানে দুটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নের মান হচ্ছে তিন, দ্বিতীয় প্রশ্নের মান হচ্ছে পাঁচ। তিন আর পাঁচ মিলে আট মার্ক তোমাদের থাকবে। পাঁচটা প্রশ্ন, পাঁচটা পাঁচটা মিলে চল্লিশ। এই পঁচাত্তর মার্কসের পরীক্ষার প্রশ্নের উত্তর দিবে তোমরা দুই ঘন্টা ত্রিশ মিনিটে। এই পঁচাত্তর আর পঁচিশ মিলে একশো মার্কের পরীক্ষা হবে তিন ঘন্টায়। আশা করি বুঝতে পেরেছো।
এই যে একশো নম্বরের পরীক্ষা হলো, এই একশো নম্বর থেকে তোমরা যা নাম্বার পাবে প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। কেন এই সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে? কারণ শিক্ষণ শিক্ষণকালীন মূল্যায়নের ত্রিশ মার্ক তোমাদের এই সামষ্টিক পরীক্ষায় যুক্ত হবে, ঠিক আছে? এখন দেখো শিক্ষণকালীন মূল্যায়ন আসলে কি থাকবে। শিক্ষণকালীন মূল্যায়নে ত্রিশ মার্কের প্রথম দশ মার্ক থাকবে তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ অথবা পোস্টার দেওয়াল পত্রিকায়, যেটা কিনা তোমাদের পাঠ্য বইয়ের একশো তেষট্টি পৃষ্ঠা এবং একশো চৌষট্টি পৃষ্ঠা অনুসরণ করতে বলা হয়েছে। এখানে আসলে শ্রেণী শিক্ষক তার পছন্দ অনুযায়ী যে কোনো কিছুই তোমাদেরকে নির্দেশনা দিতে পারে। দ্বিতীয়ত অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন ইত্যাদি বিষয়ে থাকবে, যেটা কিনা তোমাদের পাঠ্য বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠা নির্ধারিত অভিজ্ঞতাকে অনুসরণ করতে বলা বলেছে। শ্রেণীর কাজ হিসেবে থাকতে পারে তোমাদের একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট ইত্যাদি যে কোনো কিছু তোমাদের পাঠ্য বইয়ের আটচল্লিশ, বাষট্টি, একশো, একশো এক পৃষ্ঠা অনুসরণ করতে বলা হয়েছে। এইভাবে তোমাদেরকে ত্রিশ মার্ক তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে, যা কিনা সামষ্টিক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষায় যুক্ত হবে। এই হচ্ছে বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়নের তোমাদের প্রশ্নের কাঠামো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে তোমাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে, কোনো অংশ বুঝতে সমস্যা হয়ে থাকে, আমাদেরকে কমেন্টে জানাতে পারো, আমরা অবশ্যই কমেন্টে তার রিপ্লাই দিব, চেষ্টা করবো তোমার ব্যাপারটা ক্লিয়ার করার জন্য। এছাড়া নেক্সট ভিডিওতে তোমরা এই যে সামষ্টিক মূল্যায়নের একশো মার্কের প্রশ্নের একটা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা হবে, যেটা এনসিটিবি থেকে প্রণয়ন প্রণীত হয়েছে। সেই এনসিটিবি থেকে প্রণয়ন করা সেই নমুনা প্রশ্ন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আগামী ভিডিওতে। সেইখানে এই সমস্ত বিষয়টা তোমাদের জন্য আরও স্পষ্ট এবং ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য তোমরা ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে নমুনা প্রশ্নের মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আগামী ক্লাসের নতুন ভিডিওতে তোমাদের সাথে এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।